বিসমিল্লাহির রহমানির রহিম। একটি নতুন লাইভে চলে আসলাম। আপনারা সকলে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার লাইভ সাউন্ডটা ঠিক আছে কিনা তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সকলেই আশা করি ভালো আছেন। আপনারা লাইভে আমাদের লাইভটিতে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমরা অল্প কিছু সময় লাইভে থাকব, আপনারা তাড়াতাড়ি লাইভটিতে জয়েন হয়ে যান। আমাদের লাইভটি একজন লাইক করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনি তাড়াতাড়ি জয়েন হয়ে যান, সকলে জয়েন হয়ে যান, লাইভটিতে জয়েন হয়ে যান। একজন কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। তাড়াতাড়ি লাইভটিতে জয়েন হয়ে যান। এক ভাই অনেক বড় কেমন কমেন্ট করেছেন, এটা কোম্পানি দিচ্ছে না। আশা করি আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দেন এত বড়। হাই গাইস, আমরা কর্মব্যস্ততা শেষে আবার লাইভে চলে আসলাম। আপনারা কে কোথায় আছেন সকলে আমাদের লাইভটিতে ফলো করেন, লাইভটিতে জয়েন হয়ে যান। আপনারা লাইভটিতে জয়েন হয়ে আমাদেরকে একটি লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, আর কমেন্টের মাধ্যমে জানান কোথায় থেকে লাইভটিতে জয়েন হয়েছেন। হাই বন্ধুরা, চলে আসো। হাই গাইস, চলে আসেন। হ্যাঁ, আমার পরিবারের লোকেরা চলে আসেন লাইভটিতে। কে কোথায় থেকে লাইভটিতে জয়েন দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সকলে চলে আসেন, ফরেন কান্ট্রিতে চলে আসেন, দেশ থেকে চলে আসেন, জেলায় বাংলাদেশ থেকে চলে আসেন। আপনারা কোথায় থেকে লাইভটি দেখছেন সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচজন চলে আসছেন। ভাইয়ারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কমেন্টের মাধ্যমে জানান কোথা থেকে আপনারা লাইভটিতে যোগদান করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে 10 জন যোগদান জয়েন হয়েছেন। রাগ করে আবার দুজন গেছেন গা। ভাইয়া রাগ করেন কেন?
এদিকে যাব না।
আপনারা সকলে চলে আসেন আমাদের লাইভটিতে, আমরা অল্প কিছু সময় আড্ডা দেই, তারপরে চলে যাবো, ঘুমাবো। চলে আসেন আপনারা বিভিন্ন জায়গা থেকে কমেন্টের মাধ্যমে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের নতুন একটি লাইভে স্বাগতম। আজকে একটি লাইভে আসলাম, সবাই কেমন আছেন কমেন্ট করবেন। আমাদের লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সবাই এসে পড়েন, কেমন আছেন আপনারা একটু কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে সবাই লাইক করেন, কমেন্ট করেন, সবাই একটু লাইক করে দেন, কমেন্ট করে ফেলেন, কেবল একটু লাইক করেন, চ্যানেলটিকে লাইক করে দেন, সবাই লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। 300টি সাবস্ক্রাইব করবেন, সবাই 300টা সাবস্ক্রাইব করে দেন। সবাইকে লাইভে স্বাগতম, সবাই এসে পড়েন। হাই welcome, আমার লাইফে কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। হাই welcome সবাইকে, সবাই কমেন্ট করেন লাইভে, সবাই এসে পড়েন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সবাই আসেন লাইভে, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকেন, আমাদের সবাইকে লাইক করে দেন। হাই welcome Bilu মামা, ওকে ধন্যবাদ। সবাই আসেন, কেমন আছো বাবু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন কমেন্ট করবেন।
বাবু বললে আঙ্কেল করবে,
আমার চ্যানেলটিকে ভাইয়া সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। সবাই একটু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হাই welcome, কেমন আছো সবাই কমেন্ট করো। সবাইকে লাইভে স্বাগতম, সবাই এসে পড়েন, আসেন সবাই আসেন, কমেন্ট করে ফেলেন সবাই, সবাই একটু লাইক করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
অল্প কটা সাবস্ক্রাইব লাগবে।
ধন্যবাদ আপনাদের সকলকে। আমার অল্প কয়টা সাবস্ক্রাইব লাগবে, সবাই একটু করেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ছোট ভাই তোমার পাশেও না উনি কে? আমার বাবা ভাইয়া। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কেমন আছেন আপনারা কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমার লাইভে এসে পড়েন সবাই।
একজন ছোট্ট ইউটিউবার।
হাই welcome, আমাদের লাইভে welcome. জান্নাত কায়দা সবাই আসো লাইভে, কেমন আছো আপনারা কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে ফেলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, চ্যানেলটিকে সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। ঠিক আছে, কেমন আছেন আপনারা কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন। আপনাদের সকলকে হাই welcome, আমার লাইফে welcome, অনেক অনেক welcome. আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। অনেক কষ্ট করে লাইভে এসে পড়লাম, কেমন আছেন কমেন্ট করবেন।
স্বাগতম সবাইকে, সবাই এসে পড়েন। আপনারা কেমন আছেন? লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু লাইক করেন, লাইক করে দেন সবাই।
একটা সাবস্ক্রাইব করে দিও।
জান্নাত দাও।
না, তোমার গরম লাগে, জানলা খোলা থাক।
আয়া সবাই কেমন আছেন আপনারা? লাইক করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু কমেন্ট করে ফেলেন। আমাদের নতুন লাইভে স্বাগতম, সবাই এসে পারেন লাইভে। Hi, welcome, welcome to my new live video. Okay, please my live now, subscribe now, like comment share. Welcome to my channel. সবাই এসে পারেন। ওকে, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন সবাই। হ্যাঁ, ছোট ভাইরা সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই এসে পরে লাইভে কেমন আছেন কমেন্ট করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। Hi, welcome to my channel.
Good night. আমি থাক,
সবাই আয়া আয়া যা এবার জান্নাত জান্নাত আমি আসি। না না যেতে না কিছু করতে যাও জান্নাত আধা ঘন্টা সবাই আমার বুক।
আমি যে সময় কই দিছি যে এ প্রথমে জানলাটা লাগাই দিছি, কথা কইনি?
না না না, আটকা দাও, আটকা দাও, আমি কথা করতেছি।
কারণ জানলা তুই তো এই পাশে থাকবি, সমস্যা কি?
কি না সবাই এসে পড়েন চ্যানেলে, সবাই আসেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন।
দাদা, তোমার হাতে মোবাইল দাদা, লাইটটা দাদা, কথা মোবাইল দাদা। কাউ কমেন্ট করেন না কা।
আমি ঘুমাই গেলাম, মোবাইল তো না। আসেন সবাই, সবাই সবাই চলে আসেন,
কিছু করেন,
চলে আসেন সবাই। আমার বসে থাকতে আর ভালো লাগছে না। আল্লাহ বাঁচালে সকালবেলা উঠতে হবে ফজরের নামাজে আজানে। হাই গাইস, বন্ধুরা তোমরা সকলে চলে আসো আমাদের লাইভে। Thank you, thank you, thank you. Hi guys,
Comment করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন সবাই।
hi গাইস, শীতের পিঠা নিয়ে চলে আসো, তোমাদেরকে সকলে দাওয়াত।
সবাই কমেন্ট করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
কি রে, রান্ধিস না, রান্ধিস না,
সবাই আছো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তুমি থাকো বসে, তাহলে দেখবে কেমন বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে। ঠিক আছে।
সবাই আসেন,
কি দরকার আছে এটা?
সাবস্ক্রাইব করেন,
আরে এটা থুয়ে দেন না,
কমেন্ট করেন। Hi, welcome.
এটা দিয়ে দেখো কটায়।
খালি আইতাছে, যায় আয়।
আপনারা আসতে থাকেন,
কথা না বললে আর যাবো তুমি।
আমাদের সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, আপনারা চলে আসেন লাইভটিতে।
চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করেন, কমেন্ট করেন। সবাইকে ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করে ফেলেন, কেমন আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। অনেক রাতে লাইভে আসলাম, সবাই একটু লাইক করে দেন চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করবেন। কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন, কেউ তো কমেন্ট করেন না। কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলেন, কেউ তো কমেন্ট করেন। সবাইকে স্বাগতম লাইভে। কেমন আছেন আপনারা কমেন্ট করে ফেলেন আমাদের লাইভে নতুন একটি লাইভ। স্বাগতম লাইভে। কেমন আছেন আপনারা কমেন্ট করে ফেলেন আমাদের লাইভে নতুন একটি লাইভ। সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটিকে, সবাই একটু কমেন্ট করে ফেলেন। সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটিকে, সবাই একটু কমেন্ট করে ফেলেন। সবাই আসেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। হাই, সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, লাইভে একটু কমেন্ট করবেন। সবাই কি বলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই লাইক করে দেন। কেমন আছেন আপনারা কমেন্ট করতে পারেন। সবাইকে স্বাগতম আমাদের লাইভে। লাইক করেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই একটি করে লাইক করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
ধরে আছে। মেদে।
ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।